আছে।
ওখানে সবই আছে।
ঠান্ডু দিতে হো না বেবি। বারোটা পনেরো বাজে, আমরা দুটোর মধ্যে আইতে
বর্ষা থাকলে এতক্ষণ কল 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 আসবে।
ওই পাশে।
এই সেই মায়াবী ঝর্ণা। এ হচ্ছে জাফলং, ওই হচ্ছে মায়াবী ঝর্ণা, এ হচ্ছে খাসিয়াপল্লী তোঠাশ্রী। খাসিয়াপল্লী না? আমরা আজকে সময় স্বল্পতার জন্য আমরা আমরা যাইনি। অপরূপ সৌন্দর্য।
এই যে সিলেট জাফলং জিরো পয়েন্ট, অনেক সুন্দর। সুবহানাল্লাহ, অনেক সুন্দর। ছেলেটি ভেসে যাচ্ছে, ভেসে চলে যাচ্ছে। রাইট,
ইয়াসা চলো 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 ইয়াসা ইয়াসা মামনি আসো, চলো।
এই যে চলে এসেছি। দাঁড়া বাবা, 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 বাবা দাঁড়া, বাবা দাঁড়াও। তুমি কি করো এখনো? গাড়ি আসে বাবা, গাড়ি আসে, তুই এদিকে দাঁড়া। আরে মায়াটা কেমন যে করে।
এই যে আমরা চলে আসলাম চা বাগানে, শ্রীপুর চা বাগান। হ্যাঁ, খাল আমাদের দেশে খালের নাই অভাব, আমরা লালা খালে যাই। একটু ভিডিও কাটা শেষ করি। আসছি।
আস্তে করে রাখবেন, হ্যাঁ, এটা তার গায়ে আসবে না।
এই যে দেখুন আগুন পাহাড় সিলেটের, এটার মধ্যে কিন্তু আগুন জ্বলতেছে। এই যে এ এক জাদুকরি আগুন নিজে নিজে সন্ধ্যা হলে জ্বলে ওঠে। বলা হয়ে থাকে এখানে অনেক জিনের বসবাস, যারা এখানে আগুন ধরিয়ে দেয়।
আগুন পাহাড়।
আমি পড়ে যাবো নাকি তাই গো?
তো চা বাগানটা শুধু হয়ে গেছে না।
এই যে আগুন পাহাড়ে রায়হান এখন আগুন ধরিয়ে দিবে, দেখি ও সাকসেস হয় কিনা। ব্যর্থ হয়ে গেল প্রথমবার আগুন ধরাতে গিয়ে, আবার ও সাকসেস।
এখানে ধরছে।
যেখানে আগুন ধরাতে পারবে তার তিনটা মনোবাসনা পূর্ণ হবে।
তাই
হ্যাঁ,
আরাম হ্যালো।
আচ্ছা দাঁড়াও, ওই দেখো আগুন।
আগুন ধরাইছে।
তাহলে তিনটা মনোবাসনা পূর্ণ হয়ে যাবে, আগুন পাহাড়ের আগুন ধরাইতে পারছে। সন্ধ্যা হলেই এখানে দেখা যায় ভয়ঙ্কর আগুনরূপী মানুষ যারা এখানে যারা এখানে হেঁটে বেড়ায়। দেখুন এক পাশে গ্রাম, সন্ধ্যা হয়ে উঠলেই হয়ে যায় ভয়ঙ্কর। ওয়াও, রায়হান আগুন ধরিয়ে ফেলেছে, সাকসেস।
আমি তো ভাবছি রায়হান ফাইজলামি করতেছে, ম্যাচ নিতেছে, আগুন পাহাড় আগুন ধরায়।
এই যে আমাদের, হ্যাঁ।